সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে পাওয়ারফুল পাওয়ারফুল একটা মন্ত্র দিয়ে গেলাম। কেউ কেউ এটা অবৈধ কাজে কেউ এটা অবৈধ কাজে প্রয়োগ করবেন না, অথবা আমার নিয়ম ছাড়া প্রয়োগ করবেন না। তাহলে যদি সমস্যা হয়, পরবর্তীতে যদি সমস্যা হয়, সেটা দায় দায় দায়িত্ব কিন্তু আমি নিব না, সেটা দায় দায়িত্ব কিন্তু আমি নিব না। আমি প্রথমে বইলা দিলাম। আপনারা অবশ্যই আমার নিয়ম মেনে আমার নিয়ম মেনে সঠিকভাবে আপনারা এই মন্ত্র পাঠ করবেন। আমি যেভাবে বইলে দিব, আমি যেভাবে কাজটা করতে বলবো, আপনারা ঠিক সেভাবেই করবেন, আপনারা ঠিক সেভাবেই করবেন। আপনি একটা নারীকে বশ করতে চাইতেছেন, আপনি একটা নারীকে বশ করে আপনার বশে আপনার গোলাম বানায় রাখতে চাইতেছেন, আপনার গোলাম করে রাখতে চাইতেছেন। এই একটা মন্ত্র, পরীক্ষিত মন্ত্র। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ একদম ক্ষুধার কসম কাইটা বইলে গেলাম, একদম পরীক্ষিত একটা মন্ত্র দিয়ে গেলাম, একটা পরীক্ষিত মন্ত্র দিয়ে গেলাম। একশো মধ্যে এক কোটি পার্সেন্ট কার্যকারী কার্যকারী মন্ত্র। শুধুমাত্র শুধুমাত্র তার নামটা দিয়া, শুধুমাত্র তার নাম দ্বারাই আপনি মন্ত্রটা একুশ বার পাঠ করেই সেই নারীকে আপনার বাধ্য করতে পারবেন, সেই নারীকে আপনার গোলাম করতে পারবেন, যে নারীর জন্য আপনি পাগল। তো বিয়ার্স, মন্ত্র আমি পাঠ করে দিই, ঠিক একইভাবে মন্ত্র আপনারা পাঠ করবেন। মন্ত্র ওম ওম নম শ্রীকৃষ্ণ অমুক মেয়েকে কর বস দোহাই তোর কুরু কুরু সাহা। ব্যাস, মন্ত্র আমি পাঠ পাঠ করে দিই। ওম নম নম শ্রীকৃষ্ণ অমুক মেয়ে কর বস দোহাই তোর কুরু কুরু সাহা। বেশ, অমুক অমুক মেয়েকে, অমুক মেয়ের জায়গায় সে নারীর নামটা বলবেন, অমুক মেয়ের অমুকের জায়গায় সে নারীর নামটা সে নারীর নাম বলবেন, অমুক বাদে সে নারীর নামটা বললে শুধুমাত্র একুশটা বার পাঠ করবেন, শুধুমাত্র একুশটা বার পাঠ করবেন। যে কোনো সময় যে কোনো সময় আপনি মন্ত্রটা পাঠ করতে পারবেন। এখন যদি দেখেন আপনি যে কোনো সময় মন্ত্র দেখার আগে, পাঠ করার আগে শুধুমাত্র একটা বার আমার স্ক্রিন থেকে নাম্বার নিয়ে একটা বার আমাকে ফোন দিবেন। একটা বার ফোন দিয়ে আমার সাথে কথা বলে সাথে সাথেই আপনি এই মন্ত্র ধরে কাজ করবেন। ইনশাল্লাহ একদম গ্যারেন্টি দিয়ে এক রাতের মধ্যে সে আপনার বশ হয়ে যেতে বাধ্য হবেন। তান্ত্রিক গুরু।